Iran বলেছে, যদি যুদ্ধ হয় তাহলে শুধু ইসরায়েল নয়, মার্কিন ঘাঁটিগুলোতেও আঘাত আসবে। মধ্যপ্রাচ্যে কি শুরু হতে যাচ্ছে আরেকটি বড় সংঘাত? সম্প্রতি ইরান এক আনুষ্ঠানিক বিবৃতিতে হুঁশিয়ারি দিয়েছে যে যদি যুক্তরাষ্ট্র বা তার পশ্চিমা মিত্ররা চলমান ইসরায়েল ইরান উত্তেজনায় সরাসরি হস্তক্ষেপ করে, তবে ইরানের পাল্টা আঘাতের লক্ষ্য হবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো। ইরান আরও জানায়, এই সংঘাত শুধু ইসরায়েলের ভেতরে সীমাবদ্ধ থাকবে না, যুদ্ধ ছড়িয়ে পড়বে গোটা অঞ্চলে। বিশেষ করে যেসব ঘাঁটি থেকে ইসরায়েলকে সমর্থন দেয়া হচ্ছে, সেসবই হয়ে উঠবে ইরানের টার্গেট। এই ঘোষণার পরপরই যুক্তরাষ্ট্র তাদের Iraq, Syria, Kuwait, Qatar, Bahrain ও সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করে। কিছু দূতাবাস কর্মী ও সামরিক সদস্যকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তারা সরাসরি কোনো হামলায় অংশ নেয়নি, তবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে সহযোগিতা করছে।